আজকে আমি আপনাদেরকে এমন একটা থ্রি পিস দেখাচ্ছি, যেটা শুধু একটা উপহার না, এটা অনেক স্মৃতি, অনেক আবেগ, ভালোবাসা যার সাথে জড়িত। তো এটা একটা হাতের কাজের থ্রি পিস, দেখতে পাচ্ছেন আপনারা। থ্রি পিসটা টিয়া কালার এবং জামাটার উপরে পুরাটা হাতের কাজ করা আছে। তো এই থ্রি পিসটা আমার বড় বোন আমার বিয়ের পরে আমাকে উপহার দিয়েছিল। তো আমার বড় বোন আমাদের, যেহেতু আমাদের ভাই নাই, আমাদের পরিবারে অনেক দায়িত্ব পালন করে থাকে এবং সবার খোঁজখবর নিয়ে থাকে। তো বড় বোন আমাকে এই থ্রি পিসটা উপহার দিয়েছিল। তো দেখছেন পুরো জামাটা কাজ, হাতের কাজ করা। তো এখন বর্তমানে হাতের কাজে থ্রি পিস সচরাচর পাওয়া যায় না। তবে আমার বড় বোনদের ওখানে <clears throat> কিছু বাসায় এরকম হাতের কাজে থ্রি পিস তৈরি করে বিক্রয় করা হয়ে থাকে। কিছু শোরুমও দিয়েছে তারা। তো অন্যান্য জায়গায় সাধারণত হাতের কাজে থ্রি পিস এভাবে পাওয়া যায় না। তবে ইদানিং কিছু ফেসবুক পেজ দেখা যাচ্ছে হাতের কাজে থ্রি পিস বিক্রয় হচ্ছে। তো বাজারে হাতের কাজে থ্রি পিস এভাবে বিক্রয় হয় না। আমি কিছুদিন আগেও খুব খোঁজ করছিলাম, খুঁজলাম, পেলাম না। তো হাতের কাজে এগুলো এখন এমব্রয়ডারি, এগুলো সাধারণত বাজারে বিক্রয় করা হয়ে থাকে। তো আমার হাতের কাজের জামাটার সাথে পরে আমি <clears throat> matching করে ওড়নাটা নিয়েছিলাম। ওড়নাটাও হাতের কাজ পুরাটা করা আছে এবং সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে টিয়া কালার। তো সব মিলাই থ্রি পিসটা বেশ আরামদায়ক, কমফোর্টেবল এবং সুন্দর, খুব ভালো লেগেছে আমার। তো আপনারা কারা কারা হাতের কাজে থ্রি পিস পছন্দ করেন এখন? আগে এক সময় হাতের কাজে থ্রি পিস এবং ব্লকের কাজ করা এগুলা থ্রি পিসের এগুলা বেশ চাহিদা বেড়েছিল। তো এখন আস্তে আস্তে সেগুলা কমে যাচ্ছে, ইদানিং আর পাওয়া যায় না হাতের কাজ থ্রি পিসগুলা। শাড়ি বলেন, বেডশিটগুলা, সবগুলা চাহিদা বেশি এবং দামও বেশি, যেহেতু এক একটা হাতের কাজের সেলাই করতে অনেক কষ্ট হয়। তো হাতের কাজের কাঁথারও বেশ চাহিদা আছে। তো এটা শুধু হাতের কাজ নিয়ে, এর সাথে অনেক আবেগ ভালোবাসা জড়িয়ে থাকে। তো আমার থ্রি পিসটা কেমন হয়েছে আপনারা জানাবেন। তো আপনাদের কাদের এমন বড় বোন আছে যারা আপনাদের বড় ভাইয়ের মতো দায়িত্ব নিয়ে থাকে সংসারে, তারা একটা কমেন্ট করে জানাবেন। তো সংসারে আসলে ছেলে মেয়ে উভয়ই আল্লাহর দান। তবে একটা ছেলে থাকার মনে হয় অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে যখন বাবা মা বৃদ্ধ হয়ে থাকে। মেয়েরা যতই ভালো হোক না কেন একটা পরের ছেলের অধীনে থেকে যায়, সেক্ষেত্রে একটা বড় ভাইয়ের প্রয়োজনটা আমরা অনেক সময় বোধ করি। তবে সব কিছু আল্লাহ জানে, আল্লাহ উত্তম পরিকল্পনা করে, যেটা তিনি ভালো মনে করছেন সেটাই আল্লাহ দিয়েছেন।
তবে ছেলে হোক মেয়ে হোক, যদি উভয়ই যদি উত্তম চরিত্রের অধিকারী হয় এবং সুস্থভাবে বাবা মা মানুষ করে একটা ভালো ছেলে হাতে পড়ে, তাহলে বাবা মার টেনশনও আর থাকে না এবং সুখ শান্তি ভরে ওঠে। তো সেই ক্ষেত্রে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ আসলে থাকে না। তো আমার থ্রি পিসটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। তো আমার অনেকে আপনারা ভাববেন যে থ্রি পিসগুলো হঠাৎ করে ভিডিও আমি করছি, আসলে আমার সব স্মৃতিগুলো আমি টাইম লাইনে রেখে যেতে যাচ্ছি। এক সময় আমার যখন জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি ভিডিও দেখব, দেখে আমার মনে পড়বে যে স্মৃতিগুলোর কথা। তো যেহেতু পেজ আছে তাই পেজে ভাবলাম যে টাইম লাইনে শেয়ার করে রাখি। আমার পেজটিতে একটা লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আপনার টাইম লাইনও শেয়ার করে রাখতে পারেন। তো আপনাদের কারা কারা এমন উপহার দিয়ে থাকে আপনার ভাই বোনরা, সেটাও একটা কমেন্ট করে জানাবেন।